Hi everyone, welcome back to my channel. আমার লাস্ট জুয়েলারি ভিডিও থেকে তোমরা রিকোয়েস্ট করেছো যে আরও কিছু বিদেশের জুয়েলারি ডিজাইন দেখাতে, তাই আজকের আমি পুজোর আগে আগে তোমাদের কিছু নেকলেস ডিজাইন প্লাস আরও বাইরের দেশে কীরম ধরনের rings and office jewellery, style jewellery পাওয়া যায় সেগুলো আমি এক এক করে তোমাদেরকে দেখাবো। আর এখানে যা জুয়েলারি আমি দেখাচ্ছি সেগুলো সবই সিঙ্গাপুর, জাপান, মালয়েশিয়া আর এশিয়ান কান্ট্রির মধ্যে ইভেন দুবাই, সেখানেও এই ধরনের ডিজাইন অ্যাভেলেবেল আছে। তো এইখানে যে চায়নার আমি তিনটে পরপর স্টোরের ডিফারেন্ট ডিফারেন্ট জুয়েলারি ডিজাইন দেখাবো। সব জুয়েলারিগুলোই কিন্তু 24 ক্যারেট পিওর গোল্ড, মানে কোনো রকম ওতে অ্যালয় মিক্স নেই। ফার্স্ট এই যে নেকলেসটা দেখাচ্ছি, এই দেখো কি সুন্দর নেকলেসটা। এটা কিন্তু হ্যান্ডক্রাফটেড, মানে এটা মেশিন মেড নয়। খুবই সুন্দর দেখতে একটা ডিজাইন। আর যেগুলো হ্যান্ডক্রাফটেড হয় সেখানে উপরে লেখা থাকে যে সেটা হ্যান্ডক্রাফটেড, সেখানে মজুরি কিছুটা অ্যাড করা হয়। আর উপরে এটাও লেখা থাকে যে এটা পিওর গোল্ড, 999% যে গোল্ডটা সেটা একদম পিওর গোল্ড হয়। বিদেশে সোনা কেনার এটাই একটা সুবিধা, সেখানে ইচ অ্যান্ড এভরি ডিটেলস দিয়ে দেওয়া হয়। এইখানে আরেকটা তোমাদের জুয়েলারি দেখাচ্ছি, দেখো ডিজাইনটা কি সুন্দর নেকলেসের। এটা অনেকটা টার্কিশ, দুবাইতেও এই ধরনের ডিজাইন অ্যাভেলেবেল থাকে। এইটা হচ্ছে মেশিন মেড ডিজাইন। এটা আমি জিজ্ঞাসা করেছিলাম যখন, বলেছিল যে এটাও মেশিনে ফেলা, এটাও কিন্তু মেশিনে ফেলা করা, খুব সুন্দর ডিজাইন। মোস্টলি এই ধরনের নেকলেস ওখানে এশিয়ান যে মেয়েরা থাকে, চাইনিজ হোক কি জাপান, মালয়েশিয়া, সিঙ্গাপুরের মেয়েরা মোস্টলি এগুলো বিয়েতে পরে, তারা কিন্তু রেগুলার ওয়্যার করে না। ওখানে গোল্ড জুয়েলারি, হেভি জুয়েলারি খুব কমই পরে বলা যায়, কিন্তু এমন নয় যে ডিজাইন অ্যাভেলেবেল নয়। যেমন এই লাস্ট নেকলেসটাও দেখো কি সুন্দর। এখন আমি তোমাদের একটা রিং দেখাচ্ছি, এটা হচ্ছে মেন্স রিং, ইউনিসেক্স হিসেবেও এখানে পরা যায়। এখানে প্রচুর রকমের ব্যান্ড রিং অ্যাভেলেবেল থাকে। আমি দেখেছি ওয়েস্টার্ন কান্ট্রিতে আপনি যখনই যাবেন যে সেখানে ব্যান্ড রিং খুব পাওয়া যায়। এখন আমি দুটো বেবি রিং দেখাচ্ছি। আমি বেবি রিং যখন পারচেস করছিলাম তখন সেই ক্লিপটা আমি তোমাদের দেখাচ্ছি। এটা কি সুন্দর দুটো বেবি রিং, আমার নিজের বেবির জন্য আমি নিয়েছিলাম। আর এখানে হচ্ছে মেন্স রিং আছে। আর যেটা বলছিলাম যে ব্যান্ড খুব অ্যাভেলেবেল থাকে, যে 24 ক্যারেট গোল্ডের ব্যান্ড রিং খুব সুন্দর সুন্দর পাওয়া যায়, ডায়মন্ড দিয়ে তারা পরে বা দু তিনটে ব্যান্ড রিং একসাথে ওরা পরে, কারণ এগুলো ক্যারি করতে ইজি হয়। আর প্লাস স্টোন দিয়ে যে গোল্ডের রিংগুলো হয় প্রচুর রকমের এক্সপেন্সিভ হয়। আর এগুলো যারা ওল্ড এজ পারসন থাকে, যেমন বয়স্ক কোনো মহিলা, তারা এই ধরনের রিংস পরতে পছন্দ করে। এইখানে আমি কটা তোমাদের ব্যান্ড রিং দেখাচ্ছি, প্লাস মেন্স রিং, ইউনিসেক্স রিংসও আছে। একজন জিজ্ঞাসা করেছিলে যে ওদের কোনো হলমার্ক হয় কিনা। হ্যাঁ, একদম হয়। আমি যখন ওদের গোল্ড ইন্ডিয়াতে এনে এক্সচেঞ্জ করেছিলাম তো তারাও আমায় বলেছিল যে ওর ভিতরে চাইনিজে হলমার্ক লেখা আছে, ওখানেও হলমার্ক হয়। এইখানে অফিস ওয়্যারের আমি তোমাদের একটা নেক পিস দেখাচ্ছি। একটা ছোট্ট নেক পিস দেখো লকেটের সাথে। এটা অফিস ওয়্যারের জন্যে নিট, টাইনি, খুব সুন্দর দেখতে। জানি না ভিডিওতে তোমরা কত ক্লিয়ার দেখতে পাচ্ছ, কিন্তু এটা ভীষণ ভীষণ সুন্দর রেগুলার ওয়্যার করার জন্য। আর এটাও 24 ক্যারেট গোল্ডে। যারাই বলে যে 24 ক্যারেটের গয়না হয় না, তো তাই আমি তাদের জন্যে ক্লিয়ার করে দিচ্ছি যে হ্যাঁ, 24 ক্যারেটে খুব সুন্দর সুন্দর গয়না এখন হয়। আরেকটা আমি নেকলেস দেখাচ্ছি, বল চেনও বলে, আমাদের ইন্ডিয়াতে বল চেন বলে। ডেলি পারপাস এই চেনগুলো ভীষণ রকমের ভালো, খুব সুন্দর দেখতে, ছোট ছোট বল দেওয়া। আর এখানে কিছু মফ চেন আমি তোমাদের দেখাচ্ছি, এগুলো কিন্তু ছেলেরাও পরে, মেন্স চেনও বলা যায়। ওয়েডিংয়ে অনেকে দেয়, এখানেও কিন্তু ছেলেদের বিয়েতে এই ধরনের চেন দেওয়া হয়, এখানে ছেলেরাও কিন্তু পরে। এগুলো মফ চেন, ইউনিসেক্স মফ চেন। প্লাস অনেকে লকেট, ভারী ভারী লকেট দিয়ে স্টোনের উপর গোল্ড বসিয়ে এই ধরনের ডিজাইন পরতে এরা খুব পছন্দ করে। এখানে অনেক ধরনের এমারেল্ড, জেট স্টোন এই ধরনের নেক পিস পাওয়া যায়। আর এখানে কিছু office wear chain cum locket আমি দেখাচ্ছি। আর এই ডিজাইনটা যেটা দেখছো যে এটা কিন্তু পিগে যে ডিজাইনটা, ওরা খুব লাকি মনে করে এশিয়ানসরা, এখানে বিয়েতে এরা পার্টিকুলারলি পরে। আর এখানে আমি একটা তোমাদের রতনচূড় দেখাচ্ছি। এদের অনেক ধরনের রতনচূড় হয়, কিন্তু খুব কম শপে অ্যাভেলেবেল থাকে। এটা লুকফুকে ছিল। এই রতনচূড়টা খুব সুন্দর দেখতে, হাত ভরাট করা রতনচূড়, উপরে ম্যাট ফিনিশ দেওয়া আর ডাবল ফ্লাওয়ারের মোটিভ করা। এই ডিজাইনটা আমার খুব পছন্দ হয়েছিল, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। এখানেও কিন্তু রতনচূড় এরা পরে, বিয়েতে রতনচূড়, চূড়, বাউটি, বালা এগুলোও কিন্তু এদের হয়। আমি আমার নেক্সট ভিডিওতে চেষ্টা করব বালার কিছু ডিজাইন দেখানোর, যে বিদেশে কীরকম ধরনের বালা বিক্রি হয়, সেগুলো আমি তোমাদের সাথে শেয়ার করব। আর এখানে আমি যে নেক পিসটা দেখাচ্ছি, এটা 21 ক্যারেট গোল্ডের নেক পিস। এটা অ্যাকচুয়ালি দুবাই ডিজাইনের। দুবাইতে 21 ক্যারেটের গোল্ড নেকলেস খুব ফেমাস। তো এই নেক পিসটা খুব সুন্দর দেখতে, আর 21 ক্যারেটের গোল্ড হলেও অপূর্ব সুন্দর ডিজাইনটা ছিল। অনেকে জানে না ইন্ডিয়াতেও কিন্তু 21 ক্যারেটের গোল্ডের জিনিস পাওয়া যায়, সেটার উপরে 22 ক্যারেট লেয়ার দিয়ে হলমার্ক করে বিক্রি করা হয় 22 ক্যারেটের প্রাইসে। তো যাই হোক, আমি এই ভিডিওতে তোমাদেরকে এই কটা ডিজাইন আজকে শেয়ার করলাম। আর যদি তোমরা আরও কিছু ডিজাইন জানতে চাও বা গোল্ড সম্বন্ধে কোনো কোয়ারিজ থাকে, তোমরা আমাকে জিজ্ঞাসা করতে পারো। আমার লাস্ট ব্লগ যেটা আমি লিখেছিলাম, সেখানে অনেকে অনেক ধরনের প্রশ্ন করেছো যে গোল্ডের কেনাকাটির সময় কী কী জিনিস মাথায় রাখতে হয় সেটার উপরে একটা ভিডিও বানাতে, বা 22 ক্যারেট, 21 ক্যারেট, 18 ক্যারেটের ডিফারেন্সেসের সম্বন্ধে বলতে। তো আমি চেষ্টা করব আমার নেক্সট ভিডিওতে এটার ব্যাপারে আমি তোমাদেরকে বলতে, কারণ ইন্ডিয়াতে মোস্টলি কী হয়, 21 ক্যারেটের উপর 22 ক্যারেটের লেয়ার দিয়ে হলমার্ক করে অনেকে বিক্রি করে, অনেক শ্যাকরারা, সেটা অনেকেই জানে না। কিন্তু বড় বড় যেসব জুয়েলারি শপ থাকে সেখানে সেটা হয় না। যারা বাইরে ট্যুর করতে যাচ্ছ তাদের জন্য এই ভিডিওটা শেয়ার করলাম। কেমন লাগলো আমাকে অবশ্যই জানিও, আর সাবস্ক্রাইব আর ফলো করতে একদমই কিন্তু ভুলো না। See you again, bye.